শ্রাবণ মাসের প্রথম সোমবার রূপকও বলেছিল, কি গো তুমি সবুজ চুড়ি পরবে না? এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে, কাচের চুড়ি পরে। তা তাদের দেখা দেখি এখন ওয়েস্ট বেঙ্গলে যারা বাঙালি আছে তারাও করতে শুরু করেছে। প্রিয় মানুষকে ভালো রাখাটাই হচ্ছে পরম ধর্ম। স্বামীর মঙ্গলের জন্য তো শাঁখা পলা সিঁদুর পরছি।
গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা হয়তো ভাবছো সুস্মিতা আজকে ব্লগটা এইভাবে কেন শুরু করলো। হ্যাঁ, সারাদিন সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি, তাই আজকে ভাবলাম যে বিকেলে যেগুলো করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাই প্রথমে বাড়ি থেকে বেরিয়েই পেট্রোল পাম্পে চলে গিয়েছিলাম গাড়িতে তেল ভরবার জন্য, কারণ বাইকে একদম তেল ছিল না। তারপর ওই পথ থেকেই আসছিলাম বলে রূপক বলল ফুচকা খাবে? আমি বললাম হ্যাঁ, খেলে তো ভালোই হয়। তাই চলে এলাম ফুচকার দোকানে। আর আজকে ফুচকার দোকানে প্রচুর ভিড় ছিল, আর জায়গাটাও একটু দাদা পাল্টেছে, কারণ যে জায়গাটা বসে সেই জায়গাটায় বালি ফেলা হয়েছে, তাই ওই জায়গাটা বুঝতে পারিনি। আজকে যে ফুচকাটা খেতে খুব ভালো লাগছিল তা না, তবুও কেন জানি না খাচ্ছিলাম। আর এই দেখো ফল বাজার আর ফুল বাজার করতে এসেছি, আর রাস্তা দিয়ে কত লোক বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, খালি পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালবে বলে। কখনো কখনো আমারও ইচ্ছে হয়, কিন্তু সাহস করে উঠতে পারি না। জানো তো বন্ধুরা, এত কষ্ট বোধহয় আমি করতে পারবো না। যারা পারে সত্যি তাদেরকে আমার শতকোটি প্রণাম। তারপর তো ফুলের দোকানে চলে এলাম, আর আজকে ফুলের আগুন ছোঁয়া দাম। আর আমি ফুলের দোকানে দাদাকে জিজ্ঞেস করলাম আজকে এত ফুলের দাম কেন? বলছে শ্রাবণ মাসের শেষ সোমবার না, ওই কারণে এত দাম। তা সমস্ত মালাগুলো নিয়ে বেরিয়ে যাব, আর তখন দেখো আরেকটা গাড়ি করে বাবার মাথায় জল ঢালবে বলে সবাই পায়ে হেঁটে যাচ্ছে, আর কিছু লোক গাড়িতে করে যাচ্ছে, আর সাথে সুন্দর গানও বাজছে। আর এই বাঘটা দেখো কত সুন্দর সাজিয়েছে, দুজন মানে তিন চারজন মিলে নিয়ে যাচ্ছে, এতটাই ভারী। আর কাতারে কাতারে লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে জল ঢালবে বলে, সত্যি দেখেও ভালো লাগে। তারপরে চলে এলাম একটা দোকানে না জলের বোতল নেব বলে, কারণ বাড়ির যে জলের বোতলগুলো সেগুলো সবকটাই খারাপ হয়ে গেছে। তা অনেক দিন ধরেই ভাবছি জলের বোতল কিনবো। তা সেই যখন এসছি রূপক বলল চলো তাহলে একবারে কিনেই নিয়ে নেওয়া যাক। তা সেগুলোই দেখছিলাম, আর রূপক বলল দুটো নাও, আমি বললাম দুটো না তিনটেই নিয়ে নিই। তা সেরকম তিনটে বোতল নিয়ে ওই দোকান থেকে বেরিয়ে আসলাম। আর ওই দোকানটাও মানে বেশ ভিড় ছিল। আর এই দোকানটা কি পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়, মানে ক্রিম থেকে শুরু করে সব কিছু। তা বেরিয়ে আসছি আর ভাবছি আর কি কাজ বাকি রয়েছে। তো এই ভাবতে ভাবতে ফলের দোকানে চলে এলাম, কারণ ফলটাই তো নেওয়া হয়নি। আর ফলেরও আগুন ছোঁয়া দাম, মানে কি ফল নেব কিছুই বুঝতে পারছি না। একটা দুটো করে ফল নিয়েছি, তাই 300 টাকার ফল হয়ে গেছে। আমি 5 রকমের ফল নিলাম, নাশপাতি নিয়েছি, আম নিয়েছি, শসা নিয়েছি, আর কলা নিয়েছি, আর কি নিলাম, আপেল নিলাম। এই কটা ফলেতেই 300 টাকা হয়ে গেল। আর তালের দাম বলে 40 টাকা, বৌদি নিয়ে যান। আলাম না না তাল নেব না। বলছে গেলবার 400 টাকা করে বিক্রি করেছি। আলাম তাই। তা যাই হোক, এখানে দেখো আমাদের বাড়ির কাছেই সব বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। আর সারা রাত্রি যেহেতু হাঁটবে, তাই এখানে বিশ্রামের জন্য কত মানুষ দেখো। এটা একটা মন্দির, এই মন্দিরে সবাই বিশ্রামের জন্য বসে গেছে। আর এখানে ভেতরে মাঠও রয়েছে, আর মাঠটাও দেখো পুরো ভর্তি লোক, মানে গিজগিজ করছে, মানে ভাবা যায় না কত মানুষ যে বাবার ভক্ত, এর থেকেই বোঝা যায়। সমস্ত কাজটা তো হয়ে গেছে, তারপর বাড়িতে ফল ফুল সব রেখে এসে আবার খাবারের দোকানে চলে এসেছি। রূপক বললো তোমাকে আজকে আর রাত্রে রান্না করতে হবে না, রুটি তরকারিটা কিনে নিয়েই যাব।
বাজার থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর কালকে যেহেতু শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তাই সমস্ত ফল ফুল এগুলো সব কিনে এনে রেখেছি। আর মিষ্টিটা শুধু কিনে আনিনি, কালকে বোধহয় মিষ্টিটা রূপক গিয়ে নিয়ে আসবে। তা আজকে রাস্তায় দেখছি বন্ধুরা, মানে কাতারে কাতারে লোক সেই বাঁকে করে জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় ঢালবে বলে। তা যাই হোক, বাবা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মনের যত যা কামনা আছে সব যেন পূর্ণ করে। কারণ এত কষ্ট করে পায়ে হেঁটে বাঁকে করে জল নিয়ে বাবার মাথায় ঢালতে যাচ্ছে, তাদের যেন সকলের সমস্ত মনের ইচ্ছা পূরণ করে বাবা। আর দু একজন তোমরা জিজ্ঞেস করেছো, দিদি তুমি সবুজ চুড়ি কেন পরোনি? তা সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, এই সবুজ চুড়ির ব্যাপারটা আমার কাছে সত্যি অজানা ছিল। মানে আমি গেল বছরও অতটা শুনিনি, তা সোশ্যাল মিডিয়ার মারফত বলো আর যাই বলো, এবছরের হিড়িকটা যেন অতিরিক্ত, এখন অতিরিক্তই মানে শোনা যাচ্ছে সবুজ চুড়ির ব্যাপার। শ্রাবণ মাসের প্রথম সোমবার রূপকও বলেছিল, কি গো তুমি সবুজ চুড়ি পরবে না? তা আমি মনে মনে ভাবলাম যে যে বিষয়টা নিয়ে আমি পুরো মানে কি বলবো কিছুই জানি না, সে বিষয়টা নিয়ে সত্যি কথা আমার সেইভাবে ইন্টারেস্টও নেই। আর সবুজ চুড়িটা আমার মনে হয় যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই নিয়মটা কোথাও নেই। যারা বাইরের রাজ্যে আছে তারা পরে, এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে, কাচের চুড়ি পরে। তা তাদের দেখা দেখি এখন ওয়েস্ট বেঙ্গলে যারা বাঙালি আছে তারাও পরতে শুরু করেছে। তা জানি না এর কারণ ব্যাখ্যা আমি কিছুই জানি না, তা আমি জানতে চাইও না। আমি বিশ্বাস করি মনের ভক্তিটাই বড় ভক্তি, আর প্রিয় মানুষকে ভালো রাখাটাই হচ্ছে পরম ধর্ম। আমি সবুজ চুড়ি পরলেই আমার স্বামীর মঙ্গল হবে, হ্যাঁ স্বামীর মঙ্গলের জন্য তো শাঁখা পলা সিঁদুর পরছি, তা তারপরে আবার সবুজ চুড়িও পরতে হবে, জানি না এটা কোথায় লেখা আছে, তা হতে পারে লেখা থাকতেই পারে। তা আমার মতের সাথে হয়তো অনেকের মত মিলবেও না। তা আমি যদিও কোনো তর্ক বা বিতর্কে যেতে চাইছি না, যার মনে ভালো লাগে বা যার বিশ্বাস আছে সে পড়ুক।
আমি নাই বা পরলাম। তা জানি না, যদি আমি কখনো এই বিষয়টা নিয়ে সত্যি কিছু শুনে থাকি বা সত্যি হয়তো জেনে থাকি, হয়তো সামনের বছর গিয়ে হয়তো পড়তেও পারি, এমনটাও হতে পারে। তা যাই হোক, এই নিয়ে আর বেশি কথা বাড়াচ্ছি না। তা যাদের ভালো লেগেছে তারা পড়েছে, এখানে আমার কোনো মন্তব্য করাটাও উচিত নয়। আর যাদের ভালো লাগেনি তারা পড়েনি। তা রূপাকে আমি বললাম ঠিক আছে পড়িনি, কখনো কোনো সময় যদি মনে হয় তখন পড়বো, এইভাবে ওকে বললাম বা বোঝালাম। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে বা ব্লগের সাথে। তা তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে যেও। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, নিজে ভালো থেকো। টাটা, শুভরাত্রি।